এই ব্যক্তি একমাত্র ব্যক্তি যিনি আপনাকে ছাড়া জান্নাতে যাবেন না যিনি জান্নাতে না গেলে জান্নাতে দরজা খোলা হবে না যিনি পুল মতো জায়গাতেও ইয়া নাফসি বলবেন না বলবেন ইয়া উম্মাতি ইয়া তিনি একমাত্র ব্যক্তি যাকে কবরে দেখানো হবে আপনাকে আমাকে তিনি একমাত্র ব্যক্তি যিনি অঝর নয় না আমাদের জন্য কেটেছেন রাতের বেলা আল্লাহর কাছে যিনি হাউজে কাউসারে থাকবেন আমাদের জন্য যাতে আমরা পানি পান করতে পারি এই ব্যক্তিকে গালি দেওয়া হয় এই ব্যক্তিকে তার চরিত্র নিয়ে কথা বলা হয় এই ব্যক্তিকে নিয়ে কত কিছু করা হয় আল্লাহ তাদেরকে হেদায়ত নসিব করুন অথচ এই ব্যক্তি মোহাম্মদ সাল্লাম বলেছেন কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলতেন ইয়া আমরা কি আপনার ভাই নই নবীজি বলতেন সাল্লাম তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার পরে তোমাদের পরে আসবে যারা আমাকে না দেখে ইমান নিয়ে আসবে يا أمة محمد، يا أمة محمد، يا أمة السيد ولد آدم، نبيكم يراك، هم يفخرون ويستهزئون ونحن نتحدث عن سماحة الإسلام كما قال الله عن محمد ومن معه أشداء على الكفار والله لا خير فينا إن مرت هذه القضية بسلام وأمة لا تستطيع ان تدافع عن قائدها لا تستحق ان تنتصر على اعدائها ونبكي على انفسنا وندعو الله الا يجعل اجيالنا مثلنا ما سمعنا انهم استهزأوا بيهود او قندوس بل اصبح عباد الفقر أسجلوا بالله اين صدقنا اين صدق محبتنا اين مواقف الحكومات الاسلاميه واين مواقف امه المليار এরা এই জমিনের উপরে বেঁচে থাকার অধিকার হারাই ফেলছে যারা নবী সাল আলী পবিত্র চরিত্র নিয়ে কথা বলেছে এরা এই জমিনের উপরে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলছে অনেক আগেই যতদিন বেঁচে থাকবে এরা এরা আল্লাহর দয়া মায়া আমার বেঁচে আছে বাঁচার অধিকার তাদের নাই যারা এদেরকে বাঁচিয়ে রাখতে চাচ্ছে আল্লাহ বা এদেরকেও দিয়ে ধ্বংস করবে ইনশাআল্লাহ এটাই বাস্তব এটাই হবে ইনশাআল্লাহ কাউকে কিছু করতে হবে না আল্লাহর মায়ের কঠিন মায়ের এমন ভাবে আল্লাহ মায়ের দিবেন যে মায়ের হবে শব্দ হবে না মুসলিমরা কিছু করবেই না কারণ আমরা তো এখন করার কোনো ক্ষমতা রাখি না কিছুই করতে হবে না দেখবেন আল্লাহ তো দেখছেন আল্লাহ দেখছেন সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব সবচেয়ে সেরা মানুষ যে মানুষটা আমাকে আপনাকে ছাড়া জান্নাতে যাবেন না যে মানুষটা হায় কাউসারে আপনার আমার জন্য দাঁড়িয়ে থাকবেন সেই মানুষটা চেহারা দেখিয়ে আমাকে প্রশ্ন করা হবে আপনাকে প্রশ্ন করা হবে এই ব্যক্তি কে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল এই মানুষটাকে দেধার সে মানুষ গালি দিয়ে গেল অপমান করে গেল তার স্ত্রীদের সম্পর্কে কটুক্তি করলো আমরা যারা কটুক্তি করছে ওদেরকে পেট্রোনাইজ করলাম কি ভাবছি আমরা আল্লাহর গজব থেকে মুক্তি পাব লাহ আল্লাহ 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 কখনো নয় আল্লাহ এমন ভাবে ধরবেন যে সমূলে উৎপাটিত হয়ে যাবে ইনশাল্লাহ কিছু করতে হবে না আল্লাহর গজবের অপেক্ষা করতে থাকেন কিছু করতে হবে না বসে থাকেন দেখেন কি হয় আর অবশ্যই এদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে এরা ইউম্মার মুজাহিদ এই বিষয়ে বলতে আমাদের ভয় পাওয়া উচিত না যারা এদের বিরুদ্ধে দাঁড়িয়েছে কথায় কলমে কাজে এরা এরা এই উম্মার বর্তমান সময়ের বীর সেনা নেই আমরা দোয়া করি আল্লাহকে এদেরকে জান্নাতুল ফিরদোস দান করি